জয় গীতা। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোऽপি বা ইয় স্মরেৎ পুণ্ডরীকাক্ষं সবায়ভ্যন্তর শুচি। ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম মুখं করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ। ওম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ওম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের উত্থান হয়, সাধুদের রক্ষা করতে, পাপচারীদের বিনাশ করতে আমি যুগে যুগে পৃথিবীতে অবতীর্ণ হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবান উবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যं নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিं লভেত নিত্যं তথান্তে পরমं পদম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম সর্বেষাং মঙ্গलं ভুবন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণশ্চ পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা। শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় 4, শ্লোক 7-8।